আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিফাঙ্গাল ওষুধ ফ্লুগাল নিয়ে, যেটি মূলত ফ্লুকোনাজল গ্রুপের একটি ওষুধ। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি এই ওষুধ বাজারে 50 মিলিগ্রাম, 150 মিলিগ্রাম এবং 200 মিলিগ্রাম ক্যাপসুল আকারে পাওয়া যায়। পাশাপাশি রয়েছে সাসপেনশন বা ড্রপ আকারেও। চলুন জেনে নেই ফ্লুগাল কিভাবে কাজ করে, কারা এটা খেতে পারবেন এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেই ফ্লুগাল কি। ফ্লুগাল হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার জেনেরিক নাম হলো ফ্লুকোনাজল। এটি ফাঙ্গাল বা ছত্রাকজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন মুখ ও গলার ছত্রাক, ওরাল থ্রাশ, যোনির ছত্রাক, ভ্যাজাইনাল ক্যানডিডিয়াসিস, ত্বকের সংক্রমণ, শরীরের অভ্যন্তরের ছত্রাক সংক্রমণ, serious infection, meningitis, cryptococcal meningitis. ফ্লুগালের উপাদান ও গঠন সম্পর্কে জেনে নেই চলুন। প্রতিটি ফ্লুগাল ক্যাপসুলের থাকে ফ্লুকোনাজল ইপি 50 মিলিগ্রাম, 150 মিলিগ্রাম ও 200 মিলিগ্রাম। সাসপেনশন প্রতি 500 মিলিতে 50 বা 35 মিলিগ্রাম। এবার চলুন জেনে নেই ফ্লুগাল কিভাবে কাজ করে সে সম্পর্কে। ফ্লুকোনাজল ছত্রাকের কোষের মধ্যে আর্গোস্টেরল সিনথেটিস ব্লক করে দেয়। এই আর্গোস্টেরল হলো ছত্রাকের কোষ ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি তৈরি বন্ধ হয়ে গেলে ছত্রাকের কোষ মরে যায়, ফলে সংক্রমণ সারতে শুরু করে। ফ্লুগালের ব্যবহার সম্পর্কে জেনে নেই চলুন। ফ্লুগাল ওষুধটি মূলত যে সকল সমস্যা ব্যবহৃত হয়: ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, যোনি অঞ্চলের ছত্রাক সংক্রমণ, ওরাল থ্রাশ, মুখ ও গলার ছত্রাক, ডার্মাটোফাইটোসিস বা ত্বকের সংক্রমণ, ক্যান্ডিডেমিয়া, রক্তে ক্যান্ডিডা ছত্রাকের সংক্রমণ, ক্রিপ্টোকক্কাল মেনিনজাইটিস, মস্তিষ্কের ছত্রাকজনিত সংক্রমণ, অনিকোমাইকোসিস, নখে ছত্রাক, প্রোফাইলেক্সিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা রোগীদের ছত্রাক থেকে রক্ষা করার জন্য। এবার চলুন জেনে নেই ফ্লুগালের ডোজ ও ব্যবহার পদ্ধতি সম্পর্কে। ডোজ রোগ অনুযায়ী পরিবর্তিত হয়। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস একবার মাত্র ফ্লুগাল 150 mg খাওয়া যথেষ্ট। ওরাল থ্রাশ প্রথম দিন 200 mg, পরবর্তী 7 থেকে 14 দিন 100 mg প্রতিদিন। ডার্মাল ইনফেকশন 150 mg প্রতি সপ্তাহে 2 থেকে 4 সপ্তাহ। ক্রিপ্টোকক্কাল মেনিনজাইটিস প্রথম দিন 400 mg, তারপর প্রতিদিন 200 থেকে 400 mg 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত। প্রোফাইলেক্সিস ইন ইমিউনোকম্প্রোমাইজড পেশেন্ট প্রতিদিন 200 থেকে 400 mg। এই ওষুধ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। এবার চলুন জেনে নিই ফ্লুগাল ব্যবহারের সতর্কতা সম্পর্কে। যাদের লিভার ও কিডনি সমস্যা রয়েছে তাদের জন্য সতর্কতা আবশ্যক।
হৃদরোগে আক্রান্ত বা কিউটি প্রলঙ্গেশন থাকলে ব্যবহারের সাবধানতা। গর্ভবতী বা স্তন্যদানকারী মাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। দীর্ঘমেয়াদে ব্যবহারে নিয়মিত লিভার ফাংশন পরীক্ষা করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া বা Side Effect. ফ্লুগাল সাধারণত সহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা বা ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি, যকৃতের কার্যক্ষমতা কমে যাওয়া, চুলকানি বা চামড়া ফেটে যাওয়া। গর্ভাবস্থায় ফ্লুগাল নিরাপদ কি, চলুন জেনে নেই। ফ্লুগাল গর্ভাবস্থায় ক্যাটাগরি ডি হিসেবে বিবেচিত, অর্থাৎ এটি গর্ভের সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে, উপকারিতা যদি ঝুঁকির চেয়ে বেশি হয় তখনই ব্যবহার করা যায়। এবার চলুন জেনে নেই ফ্লুগালের সাথে অন্য ওষুধের মিথস্ক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। ফ্লুগাল যে সকল ওষুধের সাথে খেলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে: ওয়ারফেরিন রক্ত পাতলা করার ওষুধ, ফেনাইটয়েন মৃগী রোগের ওষুধ, রিফাম্পিন যক্ষার ওষুধ, ডায়াবেটিসের ওষুধ। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ফ্লুগাল অন্য ওষুধের সাথে খাওয়া উচিত নয়। সংরক্ষণ পদ্ধতি: 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। ফ্লুগালের দাম 50 mg 8 টাকা, 150 mg 22 টাকা, 200 mg 25 টাকা। সাসপেনশন শিশুদের জন্য ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ফ্লুগাল বা ফ্লুকোনাজল ওষুধটি কীভাবে ছত্রাকজনিত সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে। তবে মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ, তাই শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। আপনি যদি এই ওষুধ সংক্রান্ত আরও কিছু জানতে চান, নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন। আর স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে আমাদের পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।